পাকপাখালিপুর জঙ্গলে রাজু টোনা ও তার বউ মিনু টুনি বাস করত। রাজু টোনার একটি কলার বাগান ছিল। টোনা তার কলা বাগানের পাকা কলা বাজারে বিক্রি করে সংসার চালাতো। প্রতিদিনের মতো রাজু টোনা আজও তার কলা বাগানে এলো পাকা কলা নিতে।
কি ব্যাপার যজ্ঞ, এটা তুই কি করেছিস? আমার কলা বাগানের কলাগুলো পেরেছিস কেন?
পেরেছি, বেশ করেছি। তোকে আবার জবাবদিহি করতে হবে নাকি? আমি এখন এই কলাগুলো নিয়ে বাজারে বিক্রি করতে যাব। তোর ক্ষমতা থাকলে আমাকে আটকিয়ে দেখা।
ওরে বাবা, এ তো দেখছি চোরের মায়ের বড় গলা। আমার কলা বাগানের কলা পেরেছিস, আবার আমাকেই ধমক দিয়ে কথা বলছিস। দাঁড়া হারামজাদা, তোর কলা পাড়া আমি বের করছি।
এই বলে রাজু টোনা তার হাতে থাকা কাস্তেটা নিয়ে গেল যজ্ঞ কাককে মারতে। যজ্ঞ কাকও তখন পাশে পড়ে থাকা এক লাঠি নিয়ে গেল রাজু টোনাকে মারতে। এরপর রাজু টোনা ও যজ্ঞ কাকের মধ্যে তুমুল লড়াই শুরু হয়ে গেল।
আমার সাথে এসেছিল লড়াই করতে, তোকে মেরে কেমন জমের দুয়ারে পাঠিয়ে দিলাম। এখন থেকে এই কলার বাগান আমার। যাই যাই, এখন কলাগুলো এক এক করে নিয়ে বাজারে বিক্রি করে আসি।
এরপর যজ্ঞ কাক এক ছড়ি কলা ঘাড়ে নিয়ে বাজারে চলে গেল বিক্রি করতে। এদিকে সন্ধ্যা নেমে এলো, কিন্তু এখনো রাজু টোনা বাড়ি ফিরল না।
আরে টোনা আজ বাড়ি ফিরছে না যে, ওর আবার কি হলো? টোনা তো এত লেট করে বাড়ি ফিরে না। সে সকালে গিয়েছে কলা বাগানে, কলা কেটে নাকি বাজারে বিক্রি করতে নিয়ে যাবে। কলার হাট তো দুপুরের আগেই শেষ হয়, তাহলে এত লেট করছে কেন? কলা বাগানে গিয়ে একটু খোঁজ করে দেখি তো, টোনার আবার কোনো বিপদ হলো না তো?
এরপর মিনু টুনি চলে গেল তাদের কলা বাগানে রাজু টোনার খোঁজ করতে। কিন্তু মিনু টুনি তাদের কলা বাগানের কাছাকাছি যেতেই একটু দূর থেকে দেখল কে যেন মরে পড়ে আছে।
আমাদের কলা বাগানের কাছে ওটা কে পড়ে আছে? মনে তো হচ্ছে মারা গিয়েছে। আর ওকে দেখতে তো আমার টোনার মতোই লাগছে। ওটা আবার আমার টোনা নয় তো? যা যাই তো, একটু এগিয়ে গিয়ে দেখি তো।
এরপর মিনু টুনি সেই কলা বাগানের কাছে চলে গেল আর সেখানে গিয়ে দেখল সত্যি তার টোনাই মরে পড়ে আছে। টোনার পুরো শরীরে কে যেন কাস্তে দিয়ে কুপিয়েছে।
হায় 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 রে, আমার এই সর্বনাশ কে করলো? এখন আমার কি হবে? কে মারলো আমার টোনাকে? হে কি টোনা, এ তুমি কি করলে? তুমি আমাকে একা করে রেখে চলে গেলে। আমি এখন তোমাকে ছাড়া কি করে থাকবো, কি করে থাকবো?
এরপর মিনুটুনি কান্না করতে করতে তার স্বামীকে নিয়ে চলল তার বাড়িতে। এরপর বাড়িতে গিয়ে তার স্বামীকে কবর দিয়ে দিল। মিনুটুনির ছোট্ট দুটি ছানা ছিল, একজনের নাম ছিল টুকি ও অন্যজনের নাম ছিল টুনটুন।
মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও মা।
মা, আমারও খুব ক্ষুধা পেয়েছে, আমাকেও খেতে দাও মা।
আমার সোনারা, তোদেরকে যে আমি এখন কি খেতে দেই? তোদের বাবা বেঁচে থাকলে তো তোদের জন্য খাবার সে নিয়ে আসতো। আমি তো কখনোই বাসার বাইরে যাইনি। আচ্ছা ঠিক আছে আমার সোনারা, তোরা একটু অপেক্ষা কর, আমি বাসার বাইরে গিয়ে দেখি তোদের জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
এই বলে মিনুটুনি চলে গেল তাদের কলা বাগানের দিকে। ওদিকে খুনি যজ্ঞ কাক আজও এসেছে কলা বাগানে কলা কাটতে।
হা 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 হা, টোনার লাশটা তো এখানে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে কেউ এসে নিয়ে গেছে। ভালোই হয়েছে, আপরটাকে যে আমি খুন করেছি সেটা তো কেউ জানতেই পারলো না। এখন থেকে এই কলা বাগানটা আমার হয়ে গেল। হা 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 হা।
যজ্ঞ কাকের এসব কথাবার্তা মিনুটুনি ঝোপের আড়াল থেকে সব শুনতে পেল।
ওরে হারামজাদা, তাহলে তুই আমার স্বামীকে খুন করেছিস আর এখন আবার আমাদের কলা বাগানের দখল নিতে চাইছিস? আমি বেঁচে থাকতে তোর এই স্বপ্ন কখনোই পূরণ হতে দেব না। এই কলা বাগানটা যে আমার স্বামীর স্বপ্ন ছিল, তুই যেভাবে আমার থেকে আমার টোনাকে দূরে সরিয়েছিস, আমিও তোকে একেবারে এই দুনিয়া থেকে সরিয়ে দেব।
এই কথা বলে টুনি তার কাস্তেটা নিয়ে চুপি চুপি গেল যজ্ঞ কাকের কাছে। আর কিছু না বলে পেছন থেকে যজ্ঞ কাকের গলা কেটে দিল। আর গলা কাটা যজ্ঞ কাক সেখানেই তরপাতে তরপাতে মারা গেল।
হারামজাদা যজ্ঞ, এখন বোঝ কেমন লাগে। তুই আমার স্বামীকেও ঠিক একই রকম কষ্ট দিয়ে মেরেছিস। টোনা, তুমি কোথায়? এই দেখো, আমি তোমার হত্যার প্রতিশোধ নিয়েছি। তুমি যেখানেই থাকো না কেন অনেক ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো।
এই বলে টুনি একটি কলা গাছে উঠল পাকা কলা পাড়তে, আর এক ছড়ি পাকা কলা কাঁচি দিয়ে কেটে মাটিতে ফেলে দিল।
আর নিচে নেমে এসে টুনি সে কলার ঝুড়িটি নিয়ে বাজারে চলে গেল। বাজারে গিয়ে টুনি তার কাস্তে দিয়ে কেটে কেটে কলাগুলো বিক্রি করলো। কলা বিক্রি করে টুনি ভালোই টাকা পেল। সে টাকা দিয়ে টুনি তার সন্তানদের জন্য খাবার জিনিসপত্র কিনে বাড়িতে চলে গেল।
এই দেখো সোনারা, তোমাদের জন্য আমি কত খাবার এনেছি। নাও আমার সোনারা, তোমরা অনেক কষ্ট করেছো, এখন খাবারগুলো মজা করে খেয়ে নাও। মা, এখন তোমাকে এত খুশি খুশি লাগছে কেন? মা টুকি, তোদেরকে তো বলাই হয়নি, তোদের বাবাকে যে হত্যা করেছিল সেই কালপিটকে পেয়েছিলাম আমি। তোদের বাবার হত্যাকারীকেও আমি সোজা জমের দুয়ারে পাঠিয়ে দিয়েছি। কি বলছো মা, আমাদের বাবার হত্যাকারী কালপিটকে পেয়েছিলে? ওই শয়তানটাকে আমাদের কাছে নিয়ে আসলে না কেন মা? ওকে আমরাও মারতাম, ও আমাদেরকে এতিম বানিয়েছে। মা টুকি, আমি ওই কালপিটকে খুব শাস্তি দিয়ে মেরেছি। ওর চেহারা এমনভাবে পাল্টে দিয়েছি কেউই ওকে চিনতে পারবে না। তোরা ওর ভয়ঙ্কর রূপ দেখে ভয় পাবে বলে আমি ওকে আনিনি। তবে তোদের আর কোনো চিন্তা নেই, তোদের বাবা একটা কলা বাগান রেখে গেছে, সেই কলা বাগানে অনেক পাকা কলা আছে। আজই আমি এক ঝুড়ি পাকা কলা বাজারে বিক্রি করতে নিয়ে গিয়েছিলাম। অনেক চড়া মূল্যে কলাগুলো বিক্রি করে এসেছি, আর সেই কলা বিক্রির টাকা দিয়েই তোদের জন্য খাবার এনেছি। নে মা, এখন তোরা খেয়ে নে। এখন থেকে আমি রোজ বাজারে পাকা কলা বিক্রি করতে যাব। আশা করি তোদের দুই ভাই বোনের আর কোনো কষ্ট হবে না। আচ্ছা ঠিক আছে মা, আমরা খেয়ে নিচ্ছি, তুমিও আমাদের সাথে খাও।
এরপর টুকি, টুনটুন আর টুনি তারা তিনজনেই একসাথে খাবার খেতে লাগলো। এরপর থেকে প্রতিদিন টুনি সেই কলা বাগানের পাকা কলা বাজারে বিক্রি করে তার দুই সন্তানকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না। ওরা আমার কাছ থেকে আমার ছোট মেয়েকে কেড়ে নিয়েছে, আমিও ওদের থেকে ওদের সন্তানদের কেড়ে নিব।
এই বলে শিয়ালিনী ডাইনি শিয়ালপাড়া জঙ্গলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। শিয়ালিনী ডাইনি উড়ে যেতে যেতে দেখল একটি মাঠে বাচ্চারা খেলা করছে।
এই তো আমি পেয়ে গেছি এই জঙ্গলের ছোট্ট ছোট্ট কচি কচি ছানা। এই ছানাদেরকে আমি আমার আস্তানায় নিয়ে যাব। কিন্তু আমি যদি আমার ডাইনি রূপে ওদের সামনে যাই তাহলে তো ওরা আমাকে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে দিবে। কি করা যায়, কি করা যায়? পেয়েছি, পেয়েছি বুদ্ধি। আমাকে সাধারণ শিয়ালিনী রূপে ওদের সামনে যেতে হবে।
এই বলে ডাইনি শিয়ালিনী একটি সাধারণ শিয়ালিনীর রূপ নেয়। এরপর ডাইনি রূপী শিয়ালিনী তার জাদুশক্তি দিয়ে বিভিন্ন রকমের চকলেট প্রকট করে আর তারপর সেই চকলেটগুলো নিয়ে সেই বাচ্চাদের সামন দিয়ে যেতে লাগে।
চকলেট নাও চকলেট, মজার মজার মিষ্টি স্বাদের চকলেট আছে, নিয়ে যাও নিয়ে যাও, মজার মজার চকলেট নিয়ে যাও, 1 টাকা করে চকলেট নিয়ে যাও, বিভিন্ন রকমের চকলেট আছে, নিয়ে যাও নিয়ে যাও।
ডাইনিরূপী শিয়ালিনীর এমন কথা শুনে সব বাচ্চারা সেখানে চলে আসে। আর শেফালি শিয়ালিনীর মেয়ে টিনা বলে,
আন্টি, ও আন্টি, আমায় একটা চকলেট দিবে গো? আমার চকলেট খেতে খুব ভালো লাগে। জানো আন্টি, আমার কাছে একটা টাকাও নেই।
আরে এই টিনা, শুধু তোকে কেন চকলেট দেবে রে? আন্টি, ও আন্টি, আমাকে চকলেট দেবে না?
<laughs> কেন দেব না বাচ্চারা, আমি তোমাদের সবাইকে চকলেট দেব, তোমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, আমি তোমাদের সবাইকে ফ্রিতে চকলেট দেব। কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত আন্টি? শর্তটা হলো আমার সাথে তোমাদের সবাইকে আমার বাড়িতে যেতে হবে। সেখানে অনেক সুন্দর সুন্দর চকলেট আছে, সাথে অনেক বেলুনও আছে। বলো, তোমরা কি আমার সাথে আমার বাড়িতে যাবে? ও মা, তাই নাকি গো আন্টি? তোমার বাড়িতে অনেক বেলুনও আছে, তাহলে তো তোমার সাথে তোমার বাড়িতে যেতেই হয়। এই হালিমা, মিনা, সাকি, হরিণী, চল আমরা আন্টির বাড়িতে যাই।
এরপর সবাই শিয়ালিনী রূপী ডাইনির সাথে ডাইনির বাড়িতে যায়। ডাইনির এমন ভয়ঙ্কর চেহারা দেখে তো বাচ্চারা ভয় পেয়ে যায়।
এ কি আন্টি, তো তোমার চেহারা এমন ডাইনির মতো কেন হলো? ওরে বাবা, কি ভয়ঙ্কর দেখতে। কে কে তুমি? আমি হলাম ডাইনি রে ডাইনি। আমার কাজ হলো সমস্ত বাচ্চাদের চুরি করা। তাই তো আমি তোদের মিথ্যে বলে আমার আস্তানায় নিয়ে এলাম। আজ থেকে তোরা এখানেই থাকবি, আর তোদের বাবা মারা তোদেরকে খুঁজে খুঁজে পাগল হয়ে যাবে, বুঝতে পেরেছিস? না না, এমন কাজ তুমি ভুলেও করো না। আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, আমরা আমাদের বাবা মার কাছে যাব।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের। তুমি কি জানো আমার বাবা অনেক শক্তিশালী, আমার বাবাকে সবাই বাঘ মামা বলে। ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
এই, একদম চেঁচামেচি করবি না, নইলে কিন্তু তোদের ঘাড় মটকে খাবো, এই আমি বলে দিলাম। শোন, আজ থেকে তোরা এখানেই থাকবি, এখানেই খাবি। তোদের যা খেতে ইচ্ছে করবে আমায় বলবি, বুঝেছিস? আমি তোদের সব কিছু এনে দিব, তবুও তোরা তোদের বাবা মায়ের কাছে যেতে চাবি না, নইলে কিন্তু ঘাড় মটকে খাবো।
ডাইনির এমন কথা শুনে শেফালি শিয়ালিনীর মেয়ে টিনা মনে মনে বলল,
এই ডাইনি তো আমাদের খাবে না, আমাদের যা যা খেতে ইচ্ছে করবে ও তো আমাদের তাই তাই খাওয়াতে চাইলো। আমার মনে হয় ও ভালো ডাইনি। আচ্ছা, একবার আমি ওকে জিজ্ঞেস করি তো ও কি করে ডাইনি হলো, নইলে আমি ওনাকে সাহায্য করব কি করে? মা তো বলেছে সবাইকে সাহায্য করতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে শিয়ালিনী ডাইনি আন্টি, আজ থেকে আমরা সবাই এখানে থাকবো। কিন্তু তুমি বলো তো, তুমি কি করে এমন ডাইনি হলে? আর কেনই বা তুমি আমাদেরকে ধরে এনে আমাদের বাবা মাকে কষ্ট দিতে চাইছো? তোরা শুনবি আমার কষ্টের কথা? শোন শোন তাহলে। আমি ছিলাম বিধবা এক শিয়ালিনী, আমার সাথে আমার 5 বছরের একটা মেয়েও ছিল, আর আমার স্বামীর অনেক ধন সম্পত্তি ছিল। একদিন এক রাতে আমাদের শিমুলতলি জঙ্গলের মিচকে শিয়াল আমাদের বাড়িতে আসে। বাড়িতে এসে আমার সেই ছোট্ট মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে যায়, আর আমার বাড়ির সমস্ত সোনা গহনা টাকা পয়সা লুটপাট করে নিয়ে যায়। আমি বাধা দিতেই ওই দুষ্টু পাজে মিচকে শিয়াল আমাকে খুন করে ফেলে। জঙ্গলের সবার সামনে আমার মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে যায়, আবার আমাকেও খুন করে ফেলে। জঙ্গলের কেউ আমাকে সাহায্য করতে আসেনি, আর আমার অভাবে মৃত্যু হওয়াতে আমি ডাইনি হয়ে যাই। সেদিন থেকেই আমি ভেবেছি আমি কোনো বাবা মাকে তাদের সন্তান নিয়ে সুখে থাকতে দিব না। একটা সন্তান হারা মার যে কত কষ্ট, সেটা আমি তাদেরকে বুঝিয়ে দেব। আমার সন্তানকে সেদিন ওরা কেউ বাঁচায়নি। এবার শুনলে তো আমি কত কষ্ট পেয়েছি। হ্যাঁ আন্টি, তুমি অনেক কষ্ট পেয়েছো, কিন্তু কিন্তু আন্টি, তুমি সন্তান হারিয়েছো বলে অন্যদেরকে কেন এভাবে কষ্ট দিবে?
যে মিচকে শিয়াল অন্যায় করেছে তুমি তাকে শাস্তি দাও। আমাদের বাবা মা তো কোনো অন্যায় করেনি, বলো তুমি। আর আমরা তো ছোট বাচ্চা, আমাদের বাবা মায়ের জন্য আমাদেরও অনেক কষ্ট হয়। আমাদের তুমি দয়া করে ছেড়ে দাও আন্টি। তুমি যেমন তোমার মেয়ের জন্য কষ্ট পাচ্ছ, আমাদের বাবা মাও তেমন আমাদের জন্য কষ্ট পাচ্ছে আন্টি। তুই তো ঠিক কথাই বলেছিস। আমার মেয়ে বেঁচে থাকলে আমার কাছে হয়তো এভাবে আসার জন্য আবদার করতো। তোদের এখানে থাকতে খুব কষ্ট হচ্ছে তাই না? তবে বেশ, আমি তোদের এখনই ছেড়ে দিচ্ছি। অন্যজনের শাস্তি আমি কেন তোদেরকে দেব বল? আমি অন্যদের কষ্ট দিতে পারবো না। শোন, ওই মিচকে শিয়াল আমার মেয়েকে বিক্রি করে দিয়েছে, তাই আমি ওই মিচকে শিয়ালকে মেরে ফেলেছি। আমার প্রতিশোধ নেওয়া শেষ। আমি এতদিন শুধু শুধু অন্যায় করেছি, তবে আমি আমার ভুল বুঝতে পেরেছি বাছারা। চল, আমি তোদেরকে তোদের বাড়িতে পৌঁছে দিয়ে আসি। তোরা যে আমার সন্তানের মতো।
এই বলে ডাইনি চুরি করা বাচ্চাদের নিয়ে সেই খেলার মাঠে চলে আসে।
শোন, তোদের ডাইনি আন্টি তোদের সাথে অনেক অন্যায় করেছে। তোরা তোদের ডাইনি আন্টিকে ক্ষমা করে দিস। আমি আর কখনোই এখানে ফিরে আসব না। আজ আমার আত্মা মুক্তি পেয়ে গেছে বাচ্চারা।
এই বলে ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। ডাইনি মুক্তি পাওয়ায় বাচ্চারা ভীষণ খুশি হয়ে যায় আর তারা সেখান থেকে চলে যায়।
এত জ্বালা যন্ত্রণা আর সহ্য হয় না। এই অলসটা সংসার করে আমার জীবনটাই শেষ। আজ দুদিন হয়ে গেল ঘরে কোনো খাবার নেই। সেই দিকে কি হারামজাদার কোনো খেয়াল আছে? এই বল্টুর বাচ্চা বল্টু, ওঠ ওঠ বলছি। বেলা কত হয়েছে দেখেছিস? ঘরে যে কোনো খাবার নেই। না, এই বল্টুর বাচ্চা এভাবে উঠবে না। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
বউ, বউ, ঝড় এসে আমাদের ঘরে চাল উড়িয়ে নিয়ে গেল। বাঁচাও, বাঁচাও আমাকে। ওরে বাবারে, কোমরটা বুঝি আমার ভেঙেই গেল। কি হয়েছে বউ? শান্তিতে কি আমাকে একটু ঘুমোতেও দিবে না? এখান থেকে যাও তো, সকাল সকালে তো ঘ্যান ঘ্যানে নিয়ে আমার ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমার কথা শুনতে খারাপই লাগবে তোর। বলে কদিন থেকে খাবার সংগ্রহ করতে যাস না, সে খেয়াল কি তোর আছে? কেন যে আমার বাবা মা তোর মতো একটা অলস শিয়ালের সাথে আমার বিয়ে দিল। তোর মতো অলস স্বামীর সাথে কিভাবে কথা বলবো? সারাদিন তো শুয়ে বসে খাস, আবার বলিস আমি নাকি ঝগড়া করছি। তোকে আমি 1 ঘন্টা সময় দিলাম, দ্রুত খাবার সংগ্রহ করে আনবি, নয়তো আমি আমার বাপের বাড়ি চলে যাব।
শেফালি শিয়ালিনীর এমন কথা শুনে বল্টু শিয়াল মনে মনে বলল,
ওরে বাপরে বাপ, বউ তো দেখছি অনেক রেগে আছে। বউর রাগ থামাতে গেলে এক্ষুনি বাহিরে গিয়ে আমাকে শিকার করে আনতে হবে। বউ শোনো, আমি যাচ্ছি খাবার সংগ্রহ করতে, তুমি সাবধানে থেকো।
এই বলে বল্টু শিয়াল খাবার খুঁজতে চলে গেল আর জঙ্গলের ভেতরে খাবার খুঁজতে লাগলো। অনেক ঘোরাঘুরির পর বল্টু শিয়াল একটি বনমোরগ শিকার করে ফেলল।
অনেক কষ্টে একটা বনমোরগ শিকার করতে পারলাম। যাই হোক, আজ খাওয়াটা ভালোই হবে, আর আমাকেও কয়েকদিন শিকার ধরতে হবে না, কয়েকদিন শুধু আরামে ঘুমাবো।
এই বলে শিয়াল বনমোরগ নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বল্টু শিয়াল একদিন খাবার সংগ্রহ করত তো 3 দিন শুয়ে বসেই দিন কাটাতো। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন বল্টু শিয়ালের সাথে শেফালি শিয়ালিনীর আবারও ঝগড়া লাগে।
আর সামান্য কিছু খাবারই ঘরে পড়ে আছে, ওইটুকু খাবার দিয়ে তো আমারই পেট ভরবে না। তুই যা অলস, তোকে আর খাবার খেতে হবে না, ওটুকু খাবার আমি খেয়ে নিচ্ছি। যা, আগে বাইরে থেকে খাবার সংগ্রহ করে আনবি, তারপর তুই খেতে পারবি, এর আগে না।
এই কথা বলে শেফালি শিয়ালিনী ঘরের ভেতরে চলে যায়। আর এদিকে বল্টু শিয়াল মন খারাপ করে জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল। এভাবেই হাঁটতে হাঁটতে বল্টু শিয়াল জঙ্গলের ভেতরে চলে আসে আর ক্লান্ত হয়ে সে একটি লিচু গাছের নিচে বসে পড়ে।
ওহ, অনেক ক্ষুধা পেয়েছে, মাথাটাও প্রচুর ঘুরছে, শরীরটাও অনেক ক্লান্ত লাগছে। এই শরীরটা নিয়ে যে কি করে আমি শিকার ধরি! ইস, এমন হলে কেমন হতো যদি সারাদিন শুয়ে বসে থাকতে হতো, কোনো খাবার খাওয়া লাগতো না, তাহলে তো খুবই ভালো হতো।
বল্টু শিয়াল যখন এসব কথা ভাবছিল ঠিক তখনই তার সামনে দুটো লিচু পড়ে। লিচু দেখে বল্টু শিয়াল অনেক খুশি হয়ে যায়।
আরে বাহ, এ তো দেখছি পাকা পাকা লিচু, মেঘনা চাইতে বৃষ্টি। আমার খুব ক্ষুধাও পেয়েছে, লিচু খেয়ে ক্ষুধা মিটাই।
এই বলে শিয়াল লিচুটি নিয়ে খেয়ে ফেলল। বল্টু শিয়াল অনেক ক্ষুধার্ত থাকায় সে লিচুর বীজ সহ খেয়ে ফেলল।
হায় হায়, ক্ষুধার যন্ত্রণায় যে আমি লিচুর বীজটাও খেয়ে নিয়েছি। ছোটবেলায় মায়ের কাছে শুনেছিলাম ফলের বীজ খেলে নাকি পেটের মধ্যেই গাছ হয়। হায় হায়, এখন যদি আমার পেটের মধ্যে গাছ হয় তখন কি হবে আমার? ধুর, এসব আমি কি বলছি, পেটের মধ্যে আমার গাছ হয় নাকি? যাই, এখন আমি বাড়িতে চলে যাই।
এই বলে শিয়াল বাড়িতে ফিরে গেল।
কিন্তু শিয়ালের সাথে শেফালি শিয়ালিনী কোনো কথা বলে না।
এখন কিছু বলতে গেলে বউ ঝগড়া শুরু করে দিবে, আমি বরং পানি খেয়ে ঘুমিয়ে পড়ি।
এরপর শিয়াল পানি খেতে চলে যায়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এদিকে বল্টু শিয়ালের পেট ফুটো হয়ে একটি লিচু গাছ বের হয়। এমনটা দেখে তো বল্টু শিয়াল ভীষণ ভয় পেয়ে যায়। তখন সে তার বউ শেফালি শিয়ালিনীকে ডাকতে থাকে।
বউ, বউ, জলদি এদিকে এসো, দেখে যাও আমার কি হয়েছে। তাড়াতাড়ি এসো বউ, আমার যে অনেক কষ্ট হচ্ছে বউ, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে কি? ষাঁড়ের মতো এভাবে চিল্লাচ্ছ কেন?
এই কথা বলে যেই না শেফালি শিয়ালিনী তার স্বামী বল্টু শিয়ালের দিকে দেখল, সে তো অবাক হয়ে গেল।
ওগো, হে তোমার কি হয়ে গেল? এভাবে তোমার পেট ফুটে গাছ জন্মালো কি করে? এখন আমায় জঙ্গলের সবাই কি বলবে?
থামাও তোমার ন্যাকা কান্না, আমি এদিকে জ্বালায় মরছি আর তুমি ভাবছো জঙ্গলের সবাই তোমাকে কি বলবে।
ওগো, তোমার এমন হলো কি করে?
আমি জানি না বউ, আমার মনে হয় সেই দিন ওই লিচুর বীজ সহ লিচু খাওয়াতে আমার পেট ফুটে লিচুর গাছ জন্মিয়েছে। এখন আমার যে কি হবে, আমি যে আর বাঁচবো না বউ, আমি আর বাঁচবো না।
এমন অলক্ষণে কথা বলো না গো, তুমি এখানেই শুয়ে থাকো, আমি বরং কবিরাজের কাছে যাই, দেখি কিছু করতে পারি কিনা।
এই বলে শেফালি শিয়ালিনী সেখান থেকে চলে যায় আর কবিরাজের কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলে। তখন কবিরাজ শেফালি শিয়ালিনীকে বলে,
তোর স্বামী লিচু খাওয়ার সময় লিচুর বিচি সহ খেয়ে ফেলেছে, তাই তোর স্বামীর পেট ফুটো হয়ে লিচুর গাছ হয়েছে। তবে চিন্তা করিস না, তোর স্বামী ঠিক হয়ে যাবে। এই নে, এটা ঔষধি বীজ, এটা পানিতে মিশিয়ে তোর স্বামীকে খাইয়ে দেস, তাহলে তোর স্বামী আবারও আগের মতো হয়ে যাবে।
ধন্যবাদ বাবা, আমি তাহলে এখন আসি।
এই বলে শেফালি শিয়ালিনী তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর বাড়িতে এসে কবিরাজের কথা মতো শেফালি শিয়ালিনী তার স্বামীকে বিষ খাওয়ায়। বিষটি খাওয়াতে না খাওয়াতেই বল্টু শিয়ালের পেট থেকে গাছটি উধাও হয়ে যায়।
বউ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি না থাকলে যে আমি আমার জীবন ফিরেই পেতাম না। আর তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি এখন থেকে প্রতিদিন খাবার সংগ্রহে যাব, আর আলসেমি করে থাকবো না, লোভে পড়ে অতিরিক্ত জিনিস কখনোই খাবো না।
ঠিক আছে ঠিক আছে, এখন চলো আমরা একটু জঙ্গল থেকে ঘুরে আসি।
এরপর থেকে বল্টু শিয়াল আর কখনোই আলসেমো করে না। সে এখন রোজ শিকার ধরতে যায়।
মাইয়াটা যে আমার কি বায়না ধরছে, এখন যে আমি শিয়ালিনীরে কনে পাই। হ্যাঁ টুনি পাখি, তুই কি জানোস এই জঙ্গলের পাজি শিয়ালিনীটা কোথায় আছে?
এ তুমি কি কইতাছো ডাইনোসর দিদি? আমি এত পুচকে একটা শিয়ালিনী হইয়া আমি অত বড় একটা শিয়ালিনীর খোঁজ রাখবো কেমনে?
রাখবি না তো কি করবি? বৈশা বৈশা শুধু খাবার দানা গিলবি।
ডাইনোসর দিদি, তুমি আমার লগে এইভাবে কথা কইতাছো কেন?
তোর লগে এইভাবে কথা কমু না কিভাবে কমু? হ্যাঁ, তরে কি এখন আমার খাতের যত্ন করন লাগবো?
না, এই ডাইনোসরটা তো দেখি খুব রাইগা আছে, এখন ওর লগে তর্কাতর্কি করন যাইব না।
কিরে চুপ কইরা আসুস কেন? কথা কইতাছস না যে? শোন, ওই শিয়ালিনীরে আমার খুবই দরকার। তুই যেইখান থেকে পারস ওই শিয়ালিনীরে আমার কাছে আয়না দিবি, নয়তো আমি তোর বাসা ভাইঙ্গা তোর বাচ্চা দুইটারে খাইয়া ফালামু।
না না ডাইনোসর দিদি, তুমি আমার এত বড় সর্বনাশ কইরো না। আমি ওই শিয়ালিনীর যেইহানেই পারমু সেইহান থাইকাই ধইরা নিয়ে আমু।
ঠিক আছে ঠিক আছে, এখনই তাইলে শিয়ালিনীর খোঁজে বেরিয়ে পড়। আরে যেইখান থাইকে পারবি ওরে ধইরা নিয়ে আইবি। যদি না পারস তাইলে কিন্তু বিকেলে আইয়া তোর বাচ্চা দুইটারে আমি খাইয়া যামু।
এই বড় প্রাণীদের অত্যাচারে কি যে বিপদে আছি, যখন তখন আইসা অন্যায় আবদার কইরা বসে। এখন যে আমি ওই শিয়ালিনীরে কনে পামু?
এই বলে টুনি পাখি তার বাচ্চা দুটোকে রেখে বেরিয়ে পড়ল শিয়ালিনীর খোঁজে।
হরিণী দিদি, তুমি কি এই জঙ্গলের পাশে শিয়ালিনীটারে কোথাও দেখছো? তুমি এইসব কি কইতাছো টুনি দিদি? আমার কি খাইয়া দাইয়া কোনো কাজ নাই? আমি কেন ওই পাজি শিয়ালিনীর খোঁজ রাখতে যাবো? ওই পাজি শিয়ালিনীরা দেখলেই তো আমার গা শিউরে ওঠে। আমার মনে হয় কখন যে ওই পাজি শিয়ালিনী আইসা আমারে আক্রমণ কইরা মাইরা ফেলে। আমি বাপু ওই পাজি শিয়ালিনীর কাছ থাইকা দূরে দূরেই থাকি। তুমি বাপু অন্য কাউরে জিজ্ঞেস করো, আমি ওই পাজি শিয়ালিনীর খোঁজ জানি না।
ছাগল দিদি, তুমি কি এই জঙ্গলের পাশে শিয়ালিনী ডারে কোথাও দেখছো?
তুমি এইসব কি পাগলের মতো কথাবার্তা কইতাছো টুনি? আমি কেন ওই পাজি শিয়ালিনীর খোঁজ রাখতে যাবো? আমার ওই পাজি শিয়ালিনীরে দেখলেই গা কেমন সমসম করে। তুমি অন্য কাউরে গিয়ে জিজ্ঞেস করো, আমি বাপু জানি না।
অনেকক্ষণ থাইকাই তো ওই পাজি শিয়ালিনীটারে খুঁজে বেড়াচ্ছি, কেউই তোর সন্ধান দিতে পারতেছে না। হে দেখি তো বিকেল হইতেও আর বেশি সময় নাই। এখন যদি আমি বিকেলের মধ্যে ওই পাজি শিয়ালিনীটারে খুঁজে না পাই, তাইলে তো আমি আমার ছানা দুইটারে চিরদিনের মতো হারাই ফেলবো।
এই কথা বলে টুনি পাখি আবারও শিয়ালিনীকে খুঁজতে জঙ্গলে বেরিয়ে পড়ল।